সময় কিন্তু সব কিছু বদলে দিতে পারে। সময় এমন একটা জিনিস যা কাউকে সারা জীবন রাজা বানিয়ে রাখে না। হ্যাঁ, সময় সেই জিনিস যে ভিখারিকেও রাজা বানিয়ে দিতে পারে। তাই সময়কে অবহেলা না করে গুরুত্ব দিতে শেখো, দেখো সময় তোমার পাশে থাকবে। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা গল্পের শেষে শুরু হয় আরও একটা নতুন গল্প। তাই অতীতকে ভুলে গিয়ে আরও একবার উঠে দাঁড়াও, আরও একবার চেষ্টা করো, সময়কে গুরুত্ব দাও, সময় নষ্ট করো না। আরও একবার হুঙ্কার দিয়ে বলো, আমি সব পারবো, আমাকে দিয়ে সবই সম্ভব। তুমি কি কখনো নিজের উপর ভরসা করে দেখেছ? মনে হয় না। আর নিজের উপর ভরসা করনি বলেই তোমার আজকে এই অবস্থা। তুমি তো কখনো নিজেকে সুপার হিউম্যান মনে করনি, আর নিজেকে সুপার হিউম্যানদের সাথে তুলনা না করার কারণে তোমার আজকে এই অচল অবস্থা। কখনো কি মনে মনে ভেবেছিলে যে আমি সবার থেকে সেরা, আমি চেষ্টা করলে সবই সম্ভব? না, তুমি কখনো নিজেকে সেরা ভাবনি। তুমি সবসময় নিজেকে ছোট মনে করো বলেই তোমার আজকে এই অচল অবস্থা। ভরসার শেষ বিন্দুটাকেও তুমি ভরসা করতে পারছো না। শুধু ভাবছ যদি একটু মন খুলে কাঁদতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। তুমি নিজেকে তুচ্ছ মনে করলেও আমি ভাবছি তুমি সব থেকে সেরা। তুমি ভাবছ তোমাকে দিয়ে আর কিছুই হবে না, আর আমি ভাবছি তোমাকে দিয়ে সব কিছুই হবে, সব কিছুই সম্ভব। তুমি ভাবছ এখানেই তোমার সমাপ্তি, আর আমি জানি তুমি চেষ্টা করলে তোমাকে দিয়ে সব কিছু সম্ভব, তোমাকে দিয়ে সব কিছু হবে। তুমি চেষ্টা করলে তোমার কাছে অসম্ভব বলতে কিছু থাকবে না, তোমার কাছে সব কিছুই সম্ভব হবে যদি তুমি প্রপারলি চেষ্টা করে যাও। আমি জানি তোমার ডিকশনারিতে ইম্পসিবল বলতে কিছু নেই, সব কিছুই পসিবল। আমি জানি তুমি জয়ী হবেই, আর এই জয়ের মুকুটটা তুমিই পরবে। Shafin enterprise এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তানসেন।